প্রিয় দর্শক, 1200 স্কোয়ার ফিটের একটা ব্রিক ফাউন্ডেশনের বাড়ি, এটা ছাদ হবে। আমি আজকে দেখাবো এখানে কয়টা রুম, কয়টা পকেট। খুব সুন্দর একটা ডিজাইনের হয়েছে অল্প জায়গার মধ্যে। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনারা ইচ্ছা করলে এই ডিজাইনটা করতে পারেন। এই যে এখানে এই সিঁড়ি, এটা গেট, এই গেট দিয়ে আমি ঢুকলাম। হ্যাঁ, গেট দিয়ে ঢুকে এই যে দেখেন এখানে একটা রুম, এই যে রুম, এই রুম, হ্যাঁ, এই রুমের এই যে দেখেন, এই যে বারান্দা দেওয়া হয়েছে, বারান্দায় কোনা কেটে দিছি। এই যে রুম, এখানে দেখেন ওটা কিন্তু পাকের ঘর। এই যে মাঝখানের ফাঁকা জায়গাটা, 3 ফিট জায়গাটা, এখানে একটা বেসিন, হাত মুখ ধোয়ার জন্য বেসিন দিবে। আর এটা পাকের ঘর, এই পাকের ঘরটা আছে এই 8 feet by 8 feet, 8 feet by 8 feet. আর এটা ডাইনিং স্পেস, হ্যাঁ, ডাইনিং স্পেস। আবার পিছন পাশে, বাড়ির পিছন পাশে একটা দরজা ওই জায়গায় রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে দেখেন এই যে একটা রুম, এই রুমটা 13 ফিট বাই 12 ফিট একটা রুম, বিশাল বড়, দেখতে পাচ্ছেন। এরপরে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন এই যে মাঝখানে সিঁড়ি, এখানে সিঁড়ি হবে, এখানে একটা সিঁড়ি দেবো আমরা আরসিসি। দেখেন এরপরে এই টয়লেটটা আছে 8 ফিট, 8 ফিট বাই 5 ফিট ক্লিয়ার, বিশাল টয়লেট, 8 ফিট বাই 5 ফিট টয়লেট। এই রুমটা আছে আপনার 13 ফিট বাই 12 ফিট, বিশাল রুম। এবং এই রুমের ভিতর দিয়ে ঢুকে ওই যে বারান্দা, যে বারান্দা দেখতে পাচ্ছেন, এই যে বারান্দার জন্য এটা দরজা, এই বারান্দাটা কোনা কাটা দেওয়া হয়েছে, বারান্দাটা কোনা কাটা দেওয়া হয়েছে। আপনারা ইচ্ছা করলে 1200 স্কোয়ার ফিটে আপনার রুম হয়েছে কয়টা দেখেন, 1200 স্কোয়ার ফিটে রুম হয়েছে 3টা বেডরুম, বড় বড়, তাও অনেক বড় বড়, একটা ডাইনিং স্পেস, তারপরে সিঁড়ির জন্য একটা গল্লি, একটা পাকের ঘর হয়েছে বিশাল বড়, একটা টয়লেট আর একটা বেসিনের জন্য জায়গা, হ্যাঁ বিশাল বড়। আপনারা এই ইচ্ছা করলে এরকম করে করতে পারেন। এই যে দেখেন, এই যে কোনা কাটা দিছি অল্প টাকায়। এই বাড়িটি টোটাল খরচ হবে, টোটাল কমপ্লিট খরচ হবে আপনার 12 লক্ষ টাকা। 12 লক্ষ টাকা দিয়ে আপনার ব্রিক ফাউন্ডেশনের বাড়ি হয়ে যাবে সুন্দর, মানে নিজস্ব ফ্যামিলি যারা তারা থাকবে। এই বারান্দাটা কোনা কেটে দিছি সামনে, কেমন হয়েছে জানাবেন। আর হ্যাঁ, আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যদি কেউ দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সবসময় সঠিক পরামর্শমূলক ভিডিও আপলোড দেওয়ার জন্য। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করতে ভুল করবেন না, গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন, আর পেজটিকে একটা লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।